প্রেম ও সৌন্দর্যের দেবী ভেনাস। ভেনাস রোমান পুরাণের অন্যতম প্রধান দেবী। Italy র Naples এ এই দেবীর একটি ভাস্কর্যের কথা মনে আছে? ফেলে দেয়া রং বেরঙের কাপড়ের স্তূপ আগলে দাঁড়িয়ে আছেন প্রেমের এই দেবী। এই মূর্তির এমন শিল্পকর্ম দেখতে Naples এ প্রতিদিন ভিড় জমাতেন হাজার হাজার পর্যটক। এটিকেই গত বছর আগুনে পুড়িয়েছিল দুর্বৃত্তরা। এবার এই ছাই থেকে আবার উঠে দাঁড়িয়েছেন প্রেমের দেবী ভেনাস। একই স্থানে একইভাবে আবারও নির্মাণ করা হয়েছে সেই শিল্পকর্ম। শিল্পী মিকেলেঞ্জেলো শপথ করেছিলেন আবারও দাঁড় করাবেন তার এই শিল্পকর্ম। অবশেষে তিনি করেছেন। Naples এ আবারও ভিড় বাড়াচ্ছে Venus of the Rags. Venus of the Rags একটি শিল্পকর্ম যেখানে দেখা যায় সৌন্দর্যের দেবী দাঁড়িয়ে আছেন কাপড়ের স্তূপের সামনে। উনিশশো সাতষট্টি সালে শিল্পী Michelangelo Pistoletto Italy র Naples এ সৃষ্টি করেন এই শিল্পকর্ম। এরপর লিভারপুলের Tate Gallery সহ ইউরোপের বেশ কয়েকটি দেশে স্থাপিত হয় এই Artwork. Italy র Naples এর ভেনাস অফ দ্য র‍্যাগস উন্মুক্ত করার পর থেকে তা দেখতে প্রতিদিন এই শহরে পর্যটকরা ভিড় জমায়। এটি মূলত একটি শিল্পকর্ম যেখানে দেখা যায় প্রেম ও সৌন্দর্যের গ্রিক দেবী ভেনাস কাপড়ের একটি স্তূপ আগলে দাঁড়িয়ে আছেন। ভেনাসের মূর্তির সঙ্গে এখানে দেখা যায় রং বেরঙের হাজার হাজার টুকরো কাপড়। বিশেষজ্ঞরা মনে করেন দেবীর সৌন্দর্য ফুটিয়ে তোলা এবং একই সঙ্গে সমাজের অবক্ষয় ও ভোগবাদকে প্রতিফলিত করানো হয়েছে এই শিল্পকর্মে। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে দুর্বৃত্তরা শিল্পকর্মটি আগুনে পুড়িয়ে দেয়। কেন এমনটা করা হয়েছে তা অজানাই রয়ে যায়। তবে এর নির্মাতা মিকেলেঞ্জেলো শপথ করেছিলেন পুনর্নির্মাণ করবেন ভেনাস অফ দ্য র‍্যাগস। কর্তৃপক্ষ চান এটি পুনর্জাগরিত হোক। দুয়ে দুয়ে চার মিলে যাওয়ায় শিল্পী ও কর্তৃপক্ষের ইচ্ছা এবং প্রচেষ্টায় আবারও দাঁড়িয়েছে প্রেমের দেবী ভেনাস। Naples এর পিৎজা ডেল মিউনিসিপিওর সামনে একইভাবে আবারও কাপড়ের স্তূপ সামলে ঠাঁই দাঁড়িয়েছে দেবী ভেনাস। Michelangelo Pistoletto বয়সে প্রবীণ, ইচ্ছাশক্তিতে তরুণ এই শিল্পী। আগের মতোই এবারও নতুন করে শিল্পকর্মটি সৃষ্টির পুরো ব্যয় বহন করেছেন তিনি নিজেই। নব্বই বছর বয়সে এই শিল্পী দেখিয়েছেন ছাই থেকেও উঠে দাঁড়ানো যায়। নতুন ভেনাস অফ দ্য র‍্যাগস নির্মাণ করা হয়েছে ফায়ার প্রুফ দ্রব্য দিয়ে। এটির পুনর্নির্মাণের মধ্য দিয়ে দুর্বৃত্তদের বিরুদ্ধে শিল্পের বিজয় দেখিয়েছেন শিল্পী Michelangelo Pistoletto।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।